এর আগেও কিন্তু আমি বেশ কয়েকবার বেশ অনেক রকমভাবে কিন্তু বিরিয়ানি বানিয়ে দেখিয়েছি। আর আজকে আমি তাই ভাবছি প্রপার আমাদের কলকাতা স্টাইল, মানে কলকাতা বিরিয়ানি না বানিয়ে একটু যদি bangladeshi biryani বানানো যায় তাহলে কেমন হয়। তাই আজকে আমি বানাচ্ছি bangladeshi biryani বা পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানি। এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানি কিন্তু আমাদের কলকাতা বিরিয়ানির থেকে একেবারেই আলাদা। তাহলে আজকে দেখে নেওয়া যাক আমাদের ওপার বাংলার ঐতিহ্যবাহী পুরান ঢাকার হাজির বিরিয়ানি কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় একদম সহজ পদ্ধতিতে। হাজির বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কিলো পরিমাণে মুরগির মাংস। আর এখানে আমি এটা মুরগির মাংস দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু চাইলে এই সেম প্রসেসে খাসির মাংস অর্থাৎ মাটন দিয়েও কিন্তু বানাতেই পারেন। মাংস প্রথমেই ধুয়ে জল ঝরিয়ে রাখা রয়েছে। আর মাংসের টুকরোগুলো কিন্তু আমি খুব বেশি বড় রাখিনি, নর্মাল আমরা কারি কাট যেমন রাখি সেরকম ছোটো ছোটো কারি কাট রেখেছি। খুব বেশি বড় রাখলে রান্নাটা হতে অনেকটা সময় লাগবে, তো আপনারা যদি চান বড় রাখতে অবশ্যই রাখতে পারেন। যাই হোক, মাংসের টুকরোগুলো ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রাখার পর এখানে আমি ম্যারিনেশনের জন্য ব্যবহার করছি লবণ। আমি এখানে এক চামচ লবণ ব্যবহার করেছি, বড় চামচের এক চামচ।
আর দিয়েছি হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। এই বিরিয়ানিতে ধনে গুঁড়োর ব্যবহার কিন্তু হয় না।
আর ব্যবহার করছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর ব্যবহার করছি পাতিলেবুর রস। এখানে আমার এক কেজি মাংস যেহেতু নেওয়া রয়েছে তাই আমি সম্পূর্ণ একটা মাঝারি সাইজের পাতিলেবুর রস ব্যবহার করলাম। আর ব্যবহার করছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিবর্তে এখানে আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি তাই আর ফুড কালার ব্যবহার করছি না। এখানে রঙের জন্য খুব সামান্য একটু হলুদ গুঁড়োর ব্যবহার করছি, এই ধরুন হাফ চা চামচ মতন। এবার এই সমস্তটাকে আমি ভালো মতো মাখিয়ে নিলাম। মাখিয়ে খুব বেশি সময় রাখবো না, জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে দেবো। সেই সুযোগে আমরা বাকি জোগাড় সেরে নেবো। প্রেশার কুকারের মধ্যে আমি ছটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে অর্ধেক টুকরো করে দুটো হুইসেল দিয়ে হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। কুকারের স্টিমটা সম্পূর্ণ রিলিজ হয়ে যাওয়ার পর আমি গরম জল থেকে আলুগুলো ছেঁকে তুলে নিলাম। এবার একটা বিশেষ মশলা তৈরি করব। আমাদের এই স্পেশাল হাজির বিরিয়ানির জন্য একটা বিশেষ মশলা প্রয়োজন, তার জন্য একটা প্ল্যাটারের ওপর আমি মশলাগুলো একত্রিত করে নিচ্ছি। নিয়েছি একটা বড় এলাচ, নিয়েছি পাঁচ থেকে ছটা ছোট এলাচ, তিন থেকে চারটে মতন লবঙ্গ। লবঙ্গ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে দু ইঞ্চি দারচিনি ব্যবহার করেছি, দারচিনির টুকরোগুলো ভেঙে নিয়ে ব্যবহার করছি। খুব সামান্য একটু জায়ফল, একটা জয়িত্রীর ফুল, হাফ চা চামচ মরিচ, আর ব্যবহার করছি শুকনো গোলাপ ফুলের পাপড়ি। ড্রাই রোজ প্যাটেল বা শুকনো গোলাপ ফুলের পাপড়ি এই বিরিয়ানি মশলাতে কিন্তু মাস্ট। ঠিক যেমন আমাদের কলকাতা বিরিয়ানি মশলাতে ড্রাই রোজ প্যাটেল ব্যবহার করা হয়, এই বিরিয়ানি মশলাতেও কিন্তু ড্রাই রোজ প্যাটেল ব্যবহার করতে হবে। আর এই সমস্ত মশলা শুকনো কড়াইয়ে তেলে না নিয়ে, মানে শুকনো কড়াইয়ে ভেজে না নিয়ে আমি কিন্তু মিক্সিং জারে গুঁড়ো করে নিলাম। এটাই এর বিশেষত্ব।
মশলা কিন্তু আমরা রোস্ট করব না। যদি ইচ্ছে হয় একটু রোদ্রে মশলাগুলো শুকিয়ে নিতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন, বা গরম কড়াই আপনারা গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে সেটাও কিন্তু আপনারা গুঁড়ো করে নিতে পারেন। যাই হোক, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই করতে পারেন। আচ্ছা, এবার আমরা একটা মশলার পেস্ট বানাচ্ছি। গ্রাইন্ডিং জারের মধ্যেই দিয়ে দিলাম মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কোয়া রসুন। আমি দুটো মাঝারি সাইজের রসুন সম্পূর্ণটা ব্যবহার করছি এক কেজি মাংসের জন্য। আর ব্যবহার করেছি দেড় ইঞ্চি আদা, আদাটা খোসা ছাড়িয়ে কুচিয়ে রাখা ছিল, আর চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কা বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যেতে পারে। এবার আমি সমস্তটা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। আমরা রান্নার পরবর্তী পর্যায়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই হবে সর্ষের তেলে। আমাদের কলকাতা বিরিয়ানি যেমন সাদা তেল আর ঘি মিশিয়ে করা হয়, তেমন বাংলাদেশের এই স্পেশাল হাজির বিরিয়ানি কিন্তু সম্পূর্ণটাই সর্ষের তেল আর হবে ঘি দিয়ে। যাই হোক, তেল ভালো মতো গরম করে নিতে হবে। আর তেলের পরিমাণটা আমি এখানে নিয়েছি পৌনে এক কাপ, মানে মেজারিং কাপের পৌনে এক কাপ তেল নিয়েছি। তবে তেলের পরিমাণ আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। তবে একটু তেলটা বেশি দিলে ভালো হয় বিরিয়ানিতে। একদম যদি তেল ঘি কম দেওয়া হয় তাহলে বিরিয়ানিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়, ভীষণ ড্রাই হয়, খেতে সেটা ভালো লাগে না। জুসিনেস আনার জন্য একটু কিন্তু তেলটা বেশি দিলেই ভালো হয়। যাই হোক, ওই যে হাফ ডান করে সেদ্ধ করে রাখা আলুগুলো ছিল, মানে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করা আলু ছিল, সেটা কিন্তু আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নিলাম। মিনিট পাঁচেক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। বাকি আলুগুলো ভেজে নেবো। প্রথম ব্যাচের আলু ভেজে তুলে নেওয়ার পর বাকি আলুগুলো ভেজে নেবো। এবার সেই সুযোগে আমি চাল রেডি করে নেব। বাংলাদেশের জনপ্রিয় এই হাজির বিরিয়ানির বিশেষত্ব হলো এতে কিন্তু ব্যবহার করা হবে সুগন্ধি পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল বলতে বাংলাদেশে যেটাকে বলা হয় চিনি গুঁড়া চাল। আর চিনি গুঁড়া চাল কিন্তু আমাদের এদেশীয় গোবিন্দভোগ চালের মতনই অনেকটা, মানে দেখতে একদম গোবিন্দভোগ চালের মতনই। আবার আমাদের যেমন গোবিন্দভোগ চালে একটা সুন্দর গন্ধ রয়েছে নিজস্ব, তো সেই গন্ধটা কিন্তু বাংলাদেশের ওই চিনি গুঁড়া চালেও রয়েছে। তো সেই চাল দিয়ে কিন্তু আমাদের এই বিরিয়ানিটা তৈরি করতে হবে। আর এখানে আমরা নিয়েছি একটা নির্দিষ্ট কাপ মেপে তিন কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। আর তিন কাপ বলতে এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চাল নিয়েছি। মাংসর থেকে চালের পরিমাণটা কিন্তু কম রাখতে হবে, অথবা মাংস আর চালের পরিমাণ সমান রাখবেন। এই রেশিওতে কিন্তু আমাদের বিরিয়ানি করতে হবে। সেটা কলকাতা বিরিয়ানি হোক বা bangladeshi biryani হোক বা হায়দ্রাবাদি বিরিয়ানি, যে কোনো বিরিয়ানিতেই মাংসের পরিমাণ যা নেবেন তার থেকে কিন্তু চালের পরিমাণ হয় কম নেবেন, না হলে মাংস আর চালের পরিমাণ একদম সমান রাখবেন। এই রেশিওতে বিরিয়ানিটা পারফেক্ট হয়। যাই হোক, চাল কিন্তু ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, আমি জাস্ট তিন থেকে চারবার জল বদলে ধুয়ে নিলাম, ব্যাস। তারপর আমি আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যেই দু চামচ ঘি দিয়ে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ এখানে স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু চিনি দিয়ে ভেজে নিলাম। আর বেশ লালচে করে মিনিট ছয়েক সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজেছি। পেঁয়াজটা বেশ বেরেস্তা বেরেস্তা হয়ে গেছে, মানে একদম লালচে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আমি এখন এই পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা তুলে রাখলাম একটা তার জালির ওপর, আর বাকি অর্ধেকটা কড়াইয়ের এইভাবে একটা সাইডে তুলে দিলাম। এবার পেঁয়াজ ভাজা এই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নে দুটো তেজপাতা, আর ব্যবহার করেছি একটু চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে মোটামুটি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার কাঁচা লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা হলে, মানে দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভাজা হলে দিয়ে দিলাম আগে থেকেই মশলা মাখিয়ে রাখা মুরগির মাংসের টুকরোগুলো। মুরগির মাংসের টুকরো দেওয়ার পর এবার কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে এই মাংসের টুকরোটা ভেজে নেব। আর যদি আপনারা মাটন দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই একইভাবে করে নিয়ে প্রেশার কুকারে সবশেষে একটা বা দুটো হুইসেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু মাংস মোটামুটি কুক হয়ে যাবে। যাই হোক, আবার চাইলে অবশ্য আপনারা কিন্তু কড়াইয়ের মধ্যেও সম্পূর্ণ মাংসটাকে কুক করতে পারেন যখন মাটন দিয়ে করবেন, কারণ মাটনটা সেদ্ধ হতে তো সময় লাগে, তো সেই জন্যই যেটা আপনাদের সুবিধা মনে হবে আপনারা কিন্তু সেটাই করতে পারেন। যাই হোক, মাংসটা মিনিট তিনেক সময় ধরে হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই যে আগে থেকেই আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। ওই যে পেঁয়াজ বেরেস্তা কড়াইয়ের মাথায় আলাদা করে তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা যেটা আমরা বানালাম সেই বিরিয়ানি মশলাটা কিন্তু আমি এখানে দু চামচ দিয়েছি। এবার এই সমস্তটাকে আমরা মিনিট চারেক সময় ধরে কষিয়ে নিলাম। আচ্ছা, মাংসর ম্যারিনেট করার পর মানে পনেরো থেকে কুড়ি মিনিট মশলা মাখিয়ে রেখেছিলাম, তো সেই সময় মাংস থেকে কিছুটা জল ছেড়েছে, সেটাও কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলাম। আচ্ছা, সমস্তটাকে এবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কভার করে আমি এটা এখন কুক করব, মাংসটা যাতে সম্পূর্ণ কুক হয়ে যায় বা সম্পূর্ণ সেদ্ধ হয়। মোটামুটি দশ মিনিট আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লো মিডিয়ামে ছিল। মাংস থেকেই জল ছাড়বে আর তা থেকেই কিন্তু আমাদের মাংস সম্পূর্ণ সুসেদ্ধ হবে, আলাদা করে আর জল দিয়ে সেদ্ধ করার প্রয়োজন নেই। যাই হোক, দশ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম আগে থেকেই ভেজে রাখা আলু। আলুগুলো এই পর্যায়ে মাংসের সাথে দিয়ে দেবো, এতে করে আলুগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আর একটা যেটা হবে, আলুর মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকবে, এতে করে আলুগুলো কিন্তু খেতে সুস্বাদু লাগবে। যাই হোক, এবার আলু দেওয়ার পর আমি কিন্তু খুব সুন্দর করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি আলু দেওয়ার পরেও কিন্তু আরও মিনিট পাঁচ ছয়েক সময় ধরে আলুটাকে আমরা মশলার সাথে কষিয়েছি। সবশেষে এবার আমরা ওপর থেকে দিয়ে দিলাম টক দই। আর এটা আমি এখানে পাঁচ টেবিল চামচ ফেটানো টক দই ব্যবহার করেছি। কোনো রকম টমেটোর ব্যবহার এই রান্নায় হবে না। এখানে আমি টক দই ব্যবহার করেছি পাঁচ টেবিল চামচ। আর অবশ্যই টক দইটা নর্মাল রুম টেম্পারেচারে রাখা দইয়ের ব্যবহার করতে হবে। দই দেওয়ার পর আর খুব বেশি সময় কষাবো না, জাস্ট মিনিট তিনেক সময় ধরে আমি কাভার করে মিডিয়াম আঁচে রেখেছিলাম। দেখুন মাংস থেকে আরও জল ছাড়লো, যেহেতু টক দই দেওয়া হয়েছে তাই মাংস থেকে কিন্তু আরও জল ছাড়লো। আর এই জলটা এবার আমরা একটু শুকিয়ে নেব। মাংস আমাদের মোটামুটি কুক হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাংসটা দু মিনিট আর কুক করলাম, আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমরা মাংস আর আলুর টুকরোগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। আচ্ছা, মাংস আর মাংসের আলুগুলো তুলে নেওয়ার পর দেখুন কড়াইয়ের মধ্যে এখনও বেশ কিছুটা মশলা আর তেল রয়ে গেছে। তো এই তেল ঘি মশলার মধ্যে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ঘিটাকেও মিশিয়ে নেব। আর ঘিটাকে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এই পর্যায়ে লো মিডিয়ামে রয়েছে। এবার আমি হাই ফ্লেমে করে দিলাম। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল। আচ্ছা, চালটা দেওয়ার পর এবার কিন্তু আমরা এটা হাই ফ্লেমে মিনিট চারেক সময় ধরে ভেজে নেব।
চালটা কিন্তু অবশ্যই খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আচ্ছা, চাল ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি ওই যে যে বিরিয়ানি মশলাটা বানিয়েছি সেই বিরিয়ানি মশলাটাই হাফ চামচ মতন। আচ্ছা, এই পর্যায়ে আমি লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই এই পর্যায়ে আপনারা নিজেদের স্বাদ মতন কম বেশি করে নেবেন। আমি এখানে এক টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। আচ্ছা, এবার সমস্তটাকে আমরা ওই যে বললাম মিনিট তিন চারেক সময় ধরে হাই ফ্লেমে ভেজে নেব। চালটা যখন একদম দেখবেন ভাজতে ভাজতে ঝরঝরে হয়ে যাবে আর চাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন বুঝতে হবে চাল কিন্তু ভাজা হয়ে গেছে। এছাড়াও চাল ভাজা হলে দেখবেন চালের রংটাও কিন্তু বেশ ট্রান্সপারেন্ট হয় বা একটু ফেড হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়। যাই হোক, মিনিট চারেক সময় ধরে চাল ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে কাপ মেপে চাল নিয়েছি সেই কাপ মেপে আমি ডবল পরিমাণে গরম জল ব্যবহার করলাম, মানে ছ কাপ গরম জল ব্যবহার করলাম। আর ব্যবহার করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এই রান্নায় মানে এই বিরিয়ানিতে কিন্তু মাস্ট। আচ্ছা, গুঁড়ো দুধের সাবসিকুয়েন্স হিসেবে আপনারা কি ব্যবহার করতে পারেন সেটা বলে দিচ্ছি। গুঁড়ো দুধ যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা এখানে জল আর দুধ অর্ধেক অর্ধেক করে ব্যবহার করবেন। মানে যেমন ধরুন এখানে আমি তিন কাপ চালের জন্য ছ কাপ জল ব্যবহার করেছি, সেখানে আপনারা তাহলে ব্যবহার করবেন তিন কাপ চালের জন্য তিন কাপ জল আর তিন কাপ দুধ। এই রেশিওতে আপনারা ব্যবহার করতে পারেন। আর তবে যদি লিকুইড দুধ ব্যবহার করা হয় সেক্ষেত্রে আবার যখন আপনারা বিরিয়ানির লেয়ারটা বানাবেন তখন কিন্তু একটু মাওয়া বা খোয়া ক্ষীর ব্যবহার করতে হবে। খোয়া ক্ষীর যেহেতু আমরা ব্যবহার করব না বা মাওয়া বা খোয়া ক্ষীর ব্যবহার করব না, সেই জন্য আমরা এইভাবে জলের মধ্যেই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আচ্ছা, গুঁড়ো দুধ দেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দু পিঞ্চ কেসার বা জাফরানের ব্যবহার করেছিলাম। কেসার বা জাফরান দিলে একটা সুন্দর হালকা হলদে রং আসবে আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো হবে। এবার আমি সমস্তটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কভার করে কুক হতে দিলাম, চালটা যাতে সম্পূর্ণ সেদ্ধ হয়। সেই সুযোগে আমি বিরিয়ানি লেয়ার করার জন্য বা দমে বসানোর জন্য আমি একটা হাঁড়ি ব্যবহার করবো আজকে। হাঁড়ির মধ্যে আমি এক চামচ ঘি আর একটু ওই যে মাংসের মশলা যেটা ছিল সেটা মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এতে করে বিরিয়ানিটা কিন্তু নিচে লেগে যাবে না যখন আমরা দমে বসাবো। আচ্ছা, অপরদিকে আমাদের আট মিনিট হয়ে গেছে, কভার করে আমরা চাল কুক করছিলাম। দেখুন আট মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়েছি, আমাদের চাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিলে গন্ধটা ভীষণ ভালো হবে। তারপর আবারও কভার করে এই যে একটু জলীয় ভাব ছিল সেটাকে শুকিয়ে নেওয়ার জন্য কভার করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে মিনিট চারেক সময় ধরে রেখে দিয়েছিলাম। এবার সম্পূর্ণ পাঁচ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে একবার ওপর নিচ করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। দেখুন ভাত কিন্তু এখনও একদম ঝরঝরে হয়নি, তবে ভাত ঝরঝরে হয়নি বলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা যখন আমরা দমে বসাবো তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর আরেকটা কথা যেটা বলবো, আমি তো এখানে বিরিয়ানির রাইস যেটা বানালাম, মানে গোবিন্দভোগ চালের যে রাইসটা বানালাম, সেটা তো আমি আলাদা করে আর ফ্যান বা মাঠ ঝরানোর কোনো ঝামেলা রাখিনি, মানে অতিরিক্ত জল দিয়ে চাল সেদ্ধ করিনি। নর্মালি আমরা কলকাতা বিরিয়ানি বানানোর জন্য যেভাবে চাল সেদ্ধ করি সেইভাবে করিনি। পোলাওয়ের জন্য যেভাবে আমরা চাল সেদ্ধ করি সেইভাবেই চাল যা দিয়েছি তার ডবল পরিমাণ জল দিয়ে চাল সেদ্ধ করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে অনেকটা পরিমাণ জল দিয়ে চাল সেদ্ধ করে নিতে পারেন, তারপর ভাতের ফ্যান বা মাঠ যেভাবে ঝরানো হয় সেভাবেও ঝরিয়ে নিতে পারেন, সম্পূর্ণ সেটা আপনাদের ইচ্ছা। আমি কাজটা সুবিধা করার জন্য মানে ফ্যানের ফ্যান বা মাঠ যেটা ঝরানোর ঝামেলা না রাখার জন্যই আমি কিন্তু এইভাবে চালের ডবল পরিমাণ জল দিয়ে চালটাকে সেদ্ধ করে নিয়েছি। যাই হোক, এবার লেয়ারটা করার পালা। প্রথমেই আমি দিয়ে দিলাম মাংস ও আলু, তারপর দিয়ে দিলাম রাইস যেটা বানিয়েছি, তারপর ওপর থেকে একটু ওই যে বিরিয়ানি মশলা বানানো হয়েছে সেটা, একটু পেঁয়াজ বেরেস্তা আর অল্প চিনি আর অল্প নুন ছড়িয়ে দিলাম। লেয়ারে কিন্তু অবশ্যই একটু নুন ব্যবহার করবেন, না হলে নুন বা লবণ যদি ব্যবহার না করা হয় লেয়ারে তাহলে আবার বিরিয়ানিটা আনলো লাগবে, মানে লবণটা কম লাগবে, তো সেই জন্যই লেয়ারে ব্যবহার করতে হবে। যাই হোক, আচ্ছা এই লেয়ারেই আমি আরও একটা জিনিস ব্যবহার করেছি, সেটা হচ্ছে আলু বোকরা। আলু বোকরা কিন্তু আমি এখানে ফ্রেশ আলু বোকরা এইভাবে বীজটা আলাদা করে ছোটো ছোটো টুকরো করে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ড্রাই আলু বোকরাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আলু বোকরা যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু পাতিলেবুর রস একটু ছড়িয়ে দেবেন লেয়ারে, তাহলেও হবে। যাই হোক, তারপর ওই একইভাবে আবারও মাংস, আলু আর তারপর ভাত, তারপর ওপর থেকে আবারও দিয়ে দিয়েছি একটু বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, নুন, চিনি, যা যা ওই প্রথম লেয়ারে দিয়েছিলাম সেগুলোই। আচ্ছা, সমস্তটা দেওয়ার পর আমি এবার যেটা করলাম সেটা হচ্ছে একটু আটা মাখা দিয়ে মুখটাকে সিল করে নিলাম। খুব ভালো করে আমরা মুখটাকে সিল করেছি যাতে কোনোভাবেই দমে বসানোর পর হাওয়া না বেরিয়ে যায় ভেতর থেকে। আচ্ছা, এবার একটা পুরনো তাওয়া আমি এইভাবে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হলে হাঁড়িটা তাওয়ার ওপর চাপিয়ে দিলাম। তারপর আমরা কিন্তু এটা দমে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই ফ্লেমে রেখে জাস্ট দু থেকে তিন মিনিট এটা হতে দিলাম। তিন মিনিট পর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আরও মিনিট তিনেক হতে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার সম্পূর্ণ গ্যাসের ফ্লেম বন্ধ করার পরেই কিন্তু আপনারা বিরিয়ানির হাঁড়িটা খুলতে যাবেন না, মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবেন বা আধ ঘন্টা রেস্টে রেখে দেবেন। তারপর বিরিয়ানির হাঁড়িটা কিন্তু আমাদের ওপেন করতে হবে। আমি সম্পূর্ণ তিরিশ মিনিট পর আপনাদের হাঁড়িটা কেটে দেখাচ্ছি। দেখুন আমাদের বিরিয়ানি একদম তৈরি আর একদম ঝরঝরে তৈরি হয়েছে। ব্যাস, আর কি, আমাদের ওপার বাংলার জনপ্রিয় হাজির বিরিয়ানি একদম তৈরি। এই পুরান ঢাকার হাজির বিরিয়ানি এবার উপভোগ করুন স্যালাড, বোরহানি অথবা রায়তার সাথে।